আজকে আমরা নবম দশম শ্রেণির tag question নিয়ে আলোচনা করব। আজকে 4 নম্বর ক্লাস। তো এখন দেখো, এখানে বলা হয়েছে কি, nothing is more pleasant than the memories, মানে কি মেমোরিজ অফ চাইল্ডহুড। এখন এর অর্থ হচ্ছে কি, নাথিং কিছুই না, ইজ হয়, মোর অধিক, প্লিজেন্ট আনন্দদায়ক বা আনন্দনীয়, ঠিক আছে, দেন থেকে কি থেকে, the memories মানে কি স্মৃতি, অফ চাইল্ডহুড মানে শৈশবের স্মৃতির থেকে কিছুই হয় না মজার, বুঝতে পারছো? তো অতটা অর্থও লাগে না ট্যাগ কোশ্চেনে, স্বাভাবিক নিয়ম জানতে হবে। যেমন আমরা যদি tag question করি, প্রথম নিয়ম কি, মানে tag question করার প্রথম নিয়ম দেখতে হবে এখানে অক্সিলিয়ারি ভার্ব যেটা সেটা নেব নি।
Auxiliary verb.
মানে tag question করার নিয়ম কি, প্রথমেই কি করতে হবে, এখানে যে অক্সিলিয়ারি ভার্ব আছে ওই অক্সিলিয়ারি ভার্ব নেব।
Auxiliary verb.
তখন একটা মাথায় প্রশ্ন জাগে যে মাঝে মাঝে অক্সিলিয়ারি ভার্ব মেইন ভার্ব হিসেবে বসে, যেমন এনে ইজ বসছে না, কখনো মেইন ভার্ব হিসেবে বসে, বি ভার্ব হিসেবে বসে, ঠিক আছে, এখন আবার অক্সিলিয়ারি ভার্ব হিসেবে বসে। এখন এই একটা প্রশ্ন থাকে, আমি বলছি সেন্টেন্সে, মূল সেন্টেন্সে যে অক্সিলিয়ারি ভার্ব থাকবে ট্যাগ কোশ্চেনে ওই অক্সিলিয়ারি ভার্ব হবে। এখন মাঝে মাঝে মেইন ভার্ব হিসেবে বসে, তখন তুমি মেইন ভার্ব ধরিয়া, মেইন ভার্ব ধরলে তখন তোমার কিতে যাইতে পারে, প্রেজেন্টে যাইতে পারে, পাস্টে যাইতে পারে। প্রেজেন্টে পাস্টে গেলে তখন আমরা কি ওই যে কি কখনো ডু হবে, ডাস হবে, ডিট হবে, ওইভাবে করতে পারি। এখন যারা এই জটিলগুলো পারবে না তাদের হয়েছে সহজ বুদ্ধি, ও মেইন ভার্ব থাকুক যা থাকুক, তুমি নর্মালি যাদেরকে অক্সিলারি ভার্ব জানো হেরা যেই থাকুক সেই জানি অক্সিলারি ভার্ব, আর ওইভাবে ধরেই করবা, এখন ইজি গেল না। তারপর যখন আস্তে আস্তে বুঝতে পারবো তখন তোমরা ঘুরিলে ঘুরিতে পারবা, কোনো সমস্যা নেই। তার মানে কি, তুমি যখন tag question করবা মূল সেন্টেন্সে যে অক্সিলারি ভার্ব থাকবে ট্যাগ কোশ্চেনে ওই অক্সিলারি ভার্বে আনবা, যেগুলো মূলত অক্সিলারি ভার্ব হিসেবে বসে ওইগুলোই দেখলেই তোমরা আনবা, মেইন ভার্ব বসুক আর অক্সিলারি ভার্ব হিসেবে বি ভার্ব হিসেবে বসুক। সো এনে আছে বসাবা, আর যদি না থাকে তখনই কি আমরা জানি 10টা সেন্টেন্সের অক্সিলারি ভার্ব আছে দুইটাই নাই, মোট 12টা টেন্স, 10টা অক্সিলারি ভার্ব আছে দুইটাই নাই, ওই দুইটা কি প্রেজেন্ট ইনডিফিনিট তাহলে পাস্ট Indefinite.
Past indefinite.
এখন প্রেজেন্ট আর পাস্ট বুঝবা কেমনে, মূল ভার্বের উপরে তাকাবা, মূল ভার্বের ফর্মটা দেখবো তখন present form present indefinite, past form হলে পাস্ট ইনডিফিনিট, আর পাস্ট ইনডিফিনিট হলে তখন বসাবা কি ডিড, কোনো ঝামেলা নেই। কিন্তু প্রেজেন্ট হলে ডু বসতে পারে, ডাজও বসতে পারে।
Does.
তাহলে মূল ভার্বের সাথে এস বাই এস থাকলে ডাজ বসাবা, বা subject third person singular number does, আনের বসাবা কি ডু.
Do.
মাঝে মাঝে ডাজ বসে আবার ডু হয়ে যায়, কখন ওই যে তোমার Everybody, এই যে বডিযুক্ত বা অনযুক্ত বা অল থাকলে সাবজেক্ট হিসেবে দে হয়, ঠিক আছে।
Subject plural.
তখন কিন্তু এপাশে তো নিয়ম অনুসারে দেখবা ডাস আসে, আর ওই দে বসাইলে আবার ডাস যায় কি হইয়া Do হইয়া, একটু খেয়াল রাখতে হবে।
Do.
তাহলে এখানে আছে কি ইজ আছে, ইজ বসাইছি। আমরা জানি এই যে নাথিং, এই থিং থাকলেই সাবজেক্ট ইট, ঠিক আছে?
It হয়। It.
আর nothing তো Negative word, ঠিক আছে?
Nothing negative.
এগুলো শিটে আলোচনা করা হয়েছে। মাত্র 7টা রুলের মাধ্যমে সব কিছু সমাধান এই ট্যাগ কোশ্চেনের। তাহলে কি হবে?
It.
Is it হবে। এই যে নাথিং মানে নেগেটিভ ওয়ার্ড, এই জন্য কি নট হবে না, আর নাথিং থাকলে সাবজেক্ট হইবে ইট।
Subject হবে ইট।
আশা করি বুঝতে পারছো, ক্লিয়ার? এরপর বলছি কি উই, আমরা, দেখছো এই হার্ডলি কিন্তু একটা নেগেটিভ ওয়ার্ড, Hardly, হ্যাঁ, রেয়ারলি, স্কার্সলি, আবার নেভার, এই নাথিং বলি, এনিথিং বলি, ঠিক আছে?
Negative word.
ওই যে নান, ঠিক আছে, নো, এগুলো কি নেগেটিভ ওয়ার্ড না? তাহলে সেন্টেন্স নেগেটিভ ওয়ার্ড, এই সেন্টেন্সে এইটা হচ্ছে negative word. We hardly forget, forget অর্থ কি? ভুলে যাওয়া।
ভুলে যাওয়া।
তাহলে তুমি এই অর্থটা বাদ দাও, এর অর্থ হয় কি হলে we forget, আমরা ভুলে যাই। আমরা কি পাস্ট ফর্মে ভুলে যাই, তা আমরা কি, আমরা ভুলে যাই। The golden past মানে কি? সোনালি অতীত, আমরা সোনালি অতীত ভুলে যাই, এইটার অর্থ না দাঁড়লে এইটা হয়। তার তোমরা করবে কি, নেগেটিভ অর্থ থাকলে ওইটা বাদে অর্থ করবে, করার পর যা অর্থ হইবে তার সাথে না লাগাই দেবা, শেষ, ওইটি হবে। মানে কি we hardly forget the golden past. তাহলে হার্ডলি ছাড়া অর্থ হয় কি, আমরা কি সোনালি অতীত কি, হ্যাঁ, ভুলে যাই।
ভুলে যাই।
আর এইটার কারণে না হইবে, তার মানে যাই না, তার মানে আমরা কি সোনালি অতীত কি ভুলে যাই না।
ভুলে যাই না। ভুলে যাই না। যাই না।
এখন যাই হোক, তাহলে আমরা Tag Question করার সময় কি করব, মূল সেন্টেন্সে যে অক্সিলারি ভার্ব আছে প্রথমেই ওই অক্সিলারি ভার্ব আনবো। আছে?
না।
হ্যাঁ, অক্সিলারি ভার্ব হিসেবে যা জানো একটাও আছে?
না।
না থাকলে কি হইবে, হয়তো বা do, does, did, যে কোনো একটা।
Do, does, did.
And মূল ভার্বের কোন ফর্ম দেখো, এনেছে কি
Forget.
Forget.
Forget অর্থ কি, ফরগেট, ফরগট, এটা আমি পাস্ট ফর্ম বলছিলাম নি, এটা হচ্ছে প্রেজেন্ট ফর্ম।
ভুলে যাওয়া। Present form.
Forget ভুলে যাওয়া, ফরগেট, ফরগট, ফরগেটেন না, তার মানে ফরগেট ভুলে যাওয়া, এটা হচ্ছে কি প্রেজেন্ট ফর্ম। একটু ভার্ব সম্পর্কে জানতে হবে, মূলত এই সোজা সোজা ভার্বগুলোই দেখবা থাকে। যাই হোক, ফরগেট অর্থ কি
ভুলে যাও।
ভুলে যাওয়া। ভুলে যাওয়া।
ভুলে যাওয়া, এটা কি প্রেজেন্ট ফর্ম? প্রেজেন্ট ফর্ম না?
হুম।
হ্যাঁ, প্রেজেন্ট ফর্ম। তাহলে কি ডু অথবা ডাস।
ডাস।
Does.
মূল ভার্বের সাথে এস বাই এস থাকলে ডাস হয়, বলছিলাম না?
Does হয়।
তাহলে কি হবে না
Do.
Do.
Do হবে।
Do.
বা সাবজেক্টের দিকে তাকাবা, অনেক সময় সাবজেক্ট নিয়ে ঝামেলা থাকে, সাবজেক্ট কী হবে না হবে, ঠিক আছে, সাবজেক্ট প্লুরাল, তার মানে ডু হবে।
Do we.
আর এদিক দিয়েও মূল ভার্বের সাথে এস বাই এস নাই, তাহলে কী হবে, এনে do হবে নিশ্চিত।
Do we. Do.
এরপর কি এর সাথে নট হবে কি না, এই অক্সিলারি ভার্বের সাথে নট হবে কি, এইটা ভাবা। এখন দেখো নেগেটিভ ওয়ার্ড আছে, নেগেটিভ ওয়ার্ড নো not থাকলে নট যুক্ত হবে না। এরপর দেখো সাবজেক্ট, সাবজেক্ট স্পষ্ট উই আসি, সাবজেক্টিভ ফর্ম থাকলে তার অবজেক্টিভ ফর্ম মানে হইতে, মানে অবজেক্ট সরি মানে নাউন থাকলে তার এনে প্রোনাউন হইতে, তাহলে তো কি আছে প্রোনাউনই আছে, ওই উই We হবে, do we.
Pronoun.
Clear? সমস্যা আছে কোনো?
না।
এরপর আবার আছে the memories মানে কি স্মৃতি, বা মেমোরাইজ অর্থ কি, বা মেমোরিজ, হ্যাঁ মেমোরিজ স্মৃতি, অফ my মানে চাইল্ডহুড, আমার শৈশবের কি স্মৃতি। আচ্ছা, এখানে এই যে মাই আছে, সাবজেক্ট হিসেবে কি আই হবে? এখানে কিন্তু বুঝেছি কাকে? স্মৃতিটি বুঝেছি না? হ্যাঁ, মানে আমার শৈশবের স্মৃতি, এটা তো আমি বলতে না, মানে আমার শৈশবের স্মৃতি, এখানে কি স্মৃতিকে বুঝাইছে, ঠিক আছে? স্টিল এখনও, অ্যাট্রাক্ট আকর্ষণ করে, মি আমাকে, আমার শৈশবের স্মৃতিগুলো এখন আমাকে কি আকর্ষণ করে, বুঝতে পারছো?
আকর্ষণ করে।
তাহলে এখানে এই যে সাবজেক্টের দেখো, এই যে এ জায়গায় কিন্তু মাই আছে, তো মাই থাকলে আই আনা যাবে না, কারণ এখানে বুঝেছি কাকে?
স্মৃতিকে।
স্মৃতিকে বুঝেছে, তার মানে এটা বুঝতে হবে।
স্মৃতিকে।
তাহলে কি the memories of my childhood still attract me.
Me.
এখন প্রথমেই আমরা জানি মূল সেন্টেন্সে যে অক্সিলারি ভার্ব আছে এটা আনবো, ওই অক্সিলারি ভার্ব আছে?
না।
নাই, না থাকলে এনে ভার্ব দিকে দেখা, ভার্ব কোনটা?
নাই।
অ্যাট্রাক্ট আকর্ষণ করা, এটা ভার্ব না?
Present indefinite tense.
attracted তো নাই, Present form, তাহলে আমি কি ডু অথবা
Does.
Does.
ডাস হবে? ডু হবে না ডাস হবে?
Do.
Do.
Do হবে, কারণ ডাস হইতে এনে এস বাই এস লাগবে, কিছুই নেই, তার মানে কি হবে?
S by
Do হবে।
do.
তাহলে আমরা লাগাবো ডু। প্রথম অক্সিলারি ভার্ব আনতে হবে, থাকলে ওইটা আনবা, না থাকলে প্রেজেন্ট না পাস্ট ওই দিকে আনবা। এরপর কথা হচ্ছে নট লাগাবা,
Negative word.
Not nine.
যদি negative word no not এই থাকলে লাগাবা না, আছে
না।
No.
না।
তাহলে নট লাগাবা, তাহলে কি Don't.
Don't. Don't.
এইবার সাবজেক্টের পালা, Subject কি এখন যেহেতু স্মৃতিকে বুঝাইছি, ঠিক আছে, এনে হবে কি It, don't eat.
Eat. Eat. Don't eat.
Clear? সমস্যা আছে কোনো?
না।
এরপরটা দাও, I am an SSC examinee, আমি একজন কি ssc পরীক্ষার্থী।
I am an SSC examinee. Exam.
এখন এন কি হবে? প্রথমে কথা হচ্ছে Auxiliary verb আছে, আছে, হ্যাঁ, এনে কিন্তু অক্সিলারি ভার্ব হিসেবে বসে না, তারপর কিন্তু আমরা আনছি, ওই যে বললাম এম বসাইছি।
Aren't. Aren't Aren't I?
এখন কোথাও এখন নট বসাবো কি না, কোথাও নেগেটিভ ওয়ার্ড not কিছু আছে?
না।
তাহলে আমরা নট বসাবো। নট বসালে সংক্ষিপ্ত আকারে তোমরা জানো এম এর সাথে নট বসালে এইন্ট বা
M aren't.
Ain't.
Aren't হয়, এই দিকে খেয়াল রাখতে হবে, আরেন্ট, আরেন্ট।
ভাইয়া, একটা কথা,
এবারে এনে বলো,
I.
এই জায়গায় আরেন্ট বা এম দিলেও কোনো সমস্যা হবে না?
এই জায়গায় তুমি আরেন্টও দিতে পারবা,
M
Ain't দিতে পারো।
এইন্টও দিতে পারবা, দুইটাই সঠিক। এখন তুমি বলতে পারো তো are not থাকলে তো আরেন্ট হয়, তুমি দেখো সাবজেক্ট বসাবে কি আই,
I
I.
তাহলে এই I দেখে Aren't money ain't বা ওই এম not.
aren't I aren't.
I ছাড়া যদি থাকে অন্য কিছু তাহলেই বুঝতে হবে কি প্লুরাল থাকলে তাহলে বুঝবে ওটাই আরেন্ট। হ্যাঁ, ক্লিয়ার। এরপর দেখো বলছে কি মাই মানে কি এক্সপেকটেশন মানে প্রত্যাশা, is getting A plus, A plus পাওয়ার আশা, ঠিক আছে। তাহলে কি হবে, এই is আছে অক্সিলারি ভার্ব আছে তখন তো ওটা বসাবাই, না থাকলে do does did কোনটা হবে এই নিয়ে চিন্তা ধারণা।
Isn't I?
ক্লিয়ার? এরপর নট হবে কিনা, নো নাই, নট নাই, নেগেটিভ ওয়ার্ড নাই, তার মানে নট হবে, কি হবে?
Not নাই, not লাগাইতে হবে। Not হবে।
তার মানে ইজেন্ট, কি হবে?
Isn't.
Isn't হইবে। এরপর এখানে বুঝেছি কি এখন আশা, এখন কি কি আমার যে প্রত্যাশা,
I হবে।
আশাকে বুঝাইছে, এখন কি হবে? আই দেবা না ইট দেবা?
It. It.
এনে কি আশা আকাঙ্ক্ষা ওইটা বুঝাইছে না?
প্রত্যাশা।
এনে কি আমি, এরকম তো কি হয় যে ইজেন্ট I, আমি কি না, এরকম কি হয়?
না।
তার মানে আমার কি আশা নাই? এখন এই হিসেবে কি তুমি যদি ওই আই আনো, আই আনতে পারো না?
Isn't it?
আবার যে কিতে বুঝাইছে, মাই এক্সপেকটেশন মানে কি আমার কি প্রত্যাশা,
প্রত্যাশা।
প্রত্যাশা।
আমার প্রত্যাশা, এখন কি বুঝাইছে?
আশা।
আশ আমার
বলো, মানে ইজ মানে কি ইট দেবা না আই দেবা?
It.
It.
It, isn't it. আবার যদি মনে করো এটা একটু তো হয় যে আমার প্রত্যাশা, এরকম বোঝায় না যে
Isn't it? আমার।
ইজেন্ট I মানে আমার কি আশা নাই, তাহলে কিন্তু আইটাই তো বেশি হয়, আইটা বেশি হয় না? আবার যদি তুমি মনে করো যে আশাকে বুঝেছে, দুই দিকেই যাওয়া যায় আসলে, দুই দিকেই যাওয়া যায়।
দুইটাই হয়।
আমরা আই দিই যে আমার প্রত্যাশা আছে, আমার কি নাই প্রত্যাশা, এরকমটা, তাহলে এখানে আই দেওয়াটা এমন করে ভালো হইবে।
বুঝছি।
এরপর দেখো পরেরটা,
Some of my
some of my classmates মানে আমার কি কিছু সহপাঠীরা বিকেইম হয়েছিল কি অ্যাডাক্টেড।
সমস্ত আকর্ষিত।
এটা কি তোমার হয়েছে যে ইয়া টু ইউজিং মোবাইল ফোন, উনি কি বলে যে মাদকে আসক্ত হয়েছে না, তারা মোবাইলে আসক্ত হয়েছে, আসক্ত হয়ে গেছে, বুঝতে পারছো?
mobile.
এখন এটা কি দেবা বলো? এখন অক্সিলারি ভার্ব আছে নাই, তাহলে কি হবে?
নাই।
ডু হইতে পারে,
Do, does
Does
does হইতে পারে, ডিড হইতে পারে।
অথবা did.
এখানে বিকেইম আছে ভার্ব কি বিকেইম পাস্ট ফর্ম, তাহলে কি হবে?
past form. Did.
Did হইবে।
Did.
এইবার কি নট আছে কোথাও?
না।
না।
তাহলে নট লাগাইতে হইবে।
Didn't.
Didn't.
এইবার সাবজেক্টের পালা, এখন কাগো বুঝাইছে?
Some of my classmate, friend.
ক্লাসমেট, ওই ওরা তারা, ঠিক না? দে হইবে, কি হইবে?
Did.
দে হইবে। এখানে কি হইবে? দে হইবে।
Didn't. They.
এন্ড তার ইট দেবা না, কারণ সাম অফ my class মানে ক্লাসমেটস ওই সহপাঠীদের বসে, তারা তো আরও তো দে দিতে পারি প্লুরাল।
Classmate.
এইবার বলছে কি they could not pass, হ্যাঁ, the test পরীক্ষা, টেস্ট পরীক্ষা তারা পাস করতে পারে না, পাস পারে না। এনে অক্সিলারি ভার্ব আছে না, এনে কি
Negative.
Could, নট তো আছেই, তাহলে নট তো আর হবে না, দে আছে, দে হইবে।
Negative শব্দ না।
কি অনেক সোজা না?
Could they.
এবার হচ্ছে কি Everybody
Everybody.
Everybody.
প্রত্যেকেই হেটস ঘৃণা করে দেম তাদেরকে ফর this reason.
For this
এইটা কিন্তু ভার্ব এস আছে, তার মানে বুঝতেই পারছেন ডাস হবে, কিন্তু আবার এভরিবডি থাকলে সাবজেক্ট কি দে হয়,
does হইবে। Do হইবে।
Do.
They.
Everybody থাকলে Subject কি হয়?
Or they.
দে হয়, তার দের লাগে তার ডাস হয় না, কি হইবে?
They. Do.
Do. Do.
Do. কোথাও নেগেটিভ অট টট কিছু আছে?
না, doesn't they.
না।
না।
তাহলে কি হবে?
Do they.
Don't
They.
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 ডাস হওয়ার কথা ছিল কি?
হুম।
ডাস হওয়ার কথা ছিল, কিন্তু এই দের কারণে আবার ডাস হবে না,
হুম।
জইবে।
ঠিক আছে? Telling lies is a great sin, মানে টেলিং লাই মানে মিথ্যা কথা বলা একটা কি মহাপাপ। এখন এই ইজ তো আছে, এই নিয়ে ইজ হইবে।
নেগেটিভ।
নেগেটিভ ওয়ার্ড আছে কোথাও?
না।
তাহলে কি হইবে?
ইজেন্ট।
ইজেন্ট। আর এনে কথাকে বলছে ইট হবে।
It. It.
দুইটা জায়গায় একটা কনফিউশন থাকতে পারে, স্বাভাবিক।
One.
On লাই, এইখানে ওই যে তোমরা আবার জানো অন থাকলে
Lie.
হুম।
সাবজেক্ট হিসেবে অন হয়, কিন্তু এখানে না, অন লাই মিললিয়া, শুধু অন থাকলে সাবজেক্ট হিসেবে অন হয়, দেয়ার থাকলে দেয়ার হয়, কিন্তু এখানে কি দেখছো?
অনলাইন।
Online.
On লাই একটা মিথ্যে কথাকে বুঝাইছে, বিগেটস তৈরি করে 100 লাই, মানে একটা মিথ্যা কথা শত মিথ্যে কথা তৈরি করে। তাহলে এখানে কি আছে? এই বিগেট, বিগেট তৈরি করে বা পয়দা করা, ঠিক আছে, এস আছে, তার মানে কি ডাস
Biggest. S.
Does.
হবে।
Does.
কি হবে?
Does.
Does.
ডাস, ডাস। এরপর তোমরা দেখো কোথাও নট টট কিছু আছে?
না।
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 তাহলে ডাজেন্ট, কি হবে? ডাজেন্ট, মিথ্যে কথাকে বুঝেছে, এনে ইট হইবে,
It.
Doesn't it?
It.
Doesn't it. Clear?
Doesn't it. হ্যাঁ।
এবার আমরা আরো কিছু আছে। এরপর দেখেন বলছি কি
Man.
Man.
Man hardly আছে, এই বুঝতেই পারছো negative word, Believes a liar, একজন মিথ্যাবাদীকে খুবই কম বিশ্বাস করে এরকম বা বিশ্বাস করে না, ঠিক আছে?
Negative.
তাহলে কি হইবে? মূল ভার্বের সাথে এস বাই ইএস আছে, হবে ডাস।
Does.
Does.
কি হবে?
Does.
Does.
ডাস।
Does he?
তাহলে ডাস কোথাও মানে নেগেটিভ ওয়ার্ড আছে তো নট যুক্ত হবে না। ম্যান আছে, ম্যান he দেবা, তাহলে হি দেবা,
মানুষ মানে he.
He.
Does he. এবার হচ্ছে কি a liar has to lead a miserable life, হ্যাঁ, তাহলে এখানে হ্যাজ হবে, কি Has আছে, হ্যাজ হবে।
Liar has lie. Auxiliary verb. Has. Hasn't. Hasn't. Negative.
আর নেগেটিভ order কিছু আছে নাই, Hasn't, এর নাম দেবো আমরা হি, লায়ার মিথ্যেবাদী।
Hasn't he? না। Hasn't. He.
এবার বলছি কি So তাই, অল অফ আস আমাদের সবাই, এই আস
So.
Us.
এখন উই হবে।
We.
অনেক সময় কিন্তু এরকম পজিটিভ থাকলে বা অবজেক্ট থাকলে হয় না, কি এটা হইবে কা, কারণ এখানে আমাদের সবাই কীরকম বুঝাইছে, ঠিক আছে? আর এই এসে কিন্তু অক্সিলারি ভার্ব, তাহলে কি হইবে? Out.
Out and.
Out and to.
Out and.
Out and পড়ছিলাম।
Out.
আছে আছে, সেটি আছে আউট অ্যান্ড, এই যে আউট,
হুম। হুম।
হুম।
আউট টু আছে না, তাহলে এই যে আউট অ্যান্ড এখানে অল অফ আস, এখানে আমাদের কি বুঝেছেন, এনে
ও হয়। হুম।
We.
We, কি হবে?
We. We.
We.
We হবে। আমি একটু দ্রুত যাইতেছি, দেখো এবার আছে success can not be achieved without মানে এফোর্ট, প্রচেষ্টা, প্রচেষ্টা ছাড়া কেউ উন্নতি অর্জন করতে পারে না।
Success.
এখন দেখো এখানে কি অক্সিলারি ভার্ব আছে, Can, not আছে তো নট হইবেই না,
Can.
হুম।
সাকসেসকে বুঝাইছে, তার মানে ইট হবে, তো ছেলে মেয়ে না, ঠিক না, ইট হইবে।
Everybody
everybody নোস, সবাই জানে ইট এটা, তাহলে মূল ভার্বের সাথে এস আছে, auxiliary verb নাই, তাহলে ডাস হওয়ার কথা কিন্তু ডু হইবে, ডু হইবে, কারণ কি এই যে দের
don't they. Do হইবে।
Everybody.
কারণ মানে এভরিবডির কারণে Subject দিয়ে হইবে, তাহলে মানে কি হবে?
They. Body.
Don't.
Don't.
Don't
They.
They.
They. Clear না?
হুম।
এরপর আবার এটা ধরি আমরা, the successful people, সফল যে লোক, তাহলে এটা লোক
Are.
Very in.
বলছে, পিপল কিন্তু এটা প্লুরাল ওয়ার্ড, ঠিক আছে, আর হয়েছে, কি ভেরি ইন্ডাস্ট্রিয়াস মানে পরিশ্রমী। তাহলে এখানে আর আছে তো আর হবেই আগে, Are not টট কিছু নাই না,
হুম। না।
না।
আর এন্ড এখন এবে দে, পিপল বলছে না, লোকজন, প্লুরাল
Aren't they?
দে তারা।
দে।
They.
Must.
এবার কি মোস্ট অফ স্টুডেন্টস, অধিকাংশ কি ছাত্রছাত্রীরাই, হু যারা ফেল, ফেল করে ইন English, English fail করে,
English.
Do not
do not having,
Have.
having.
এই হ্যাভ থাকা মূল ভার্ব, কি না থেকে স্ট্রং ফাউন্ডেশন অন grammar, মানে grammar এর উপরে করে পারে না। তাহলে দেখো এনেছে কি do not, তাহলে কি হবে? অক্সিলারি ভার্ব তো ডুই হবে, Not তো আইবি না।
Do. না।
ছাত্রছাত্রীরা বলছে দে, কি হবে?
They.
দে।
দেখলে না?
হুম।
এবার বলছে কি নো, এই যে শুরুতে নো ইয়েস not এর কোনো ভ্যালু নেই। ও বললাম না সেন্টেন্সের মাঝখানে নেগেটিভ ওয়ার্ড নো not, হেই নো এই নো না, এইখানের আগের কথার জবাব দিয়েছে, বুঝতে হবে।
কারণ হুম।
তাহলে মানে এক জায়গায় নো not, এই জায়গায় মানে ইয়েস নো থাকে না, এই ইয়েস নোর পর কমা থাকে, এটি ধরবা না। তাহলে they read only to pass the examination, তারা পাস করার জন্য পড়ে খালি, ঠিক আছে? তাহলে এনে আমরা এই হিসেবে আমরা ডু ধরি, ডু ধরলে ভালো হবে।
Didn't they?
তার মানে কি do are not আছে নাই, তাহলে কি হবে?
না।
Do
don't they, কি don't they.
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 এবার আবার দেখো বলছে ইয়েস, এই ইয়েস নো এদিক তাকাবাই না, কি টিচার্স মানে কি
Teachers should.
Should.
শিক্ষকরা should motivate them to learn the মানে কি বেসিক থিং। এখন দেখো শুড আছে কি হবে,
Should.
Should.
Shouldn't.
Shouldn't.
এনে নট টট কোনো কিছু নাই, ঠিক না? শুডেন্ট, শুডেন্ট
Hmm.
Couldn't he?
Teachers বলছে না, এনে কি এস আছে না, টিচার্স দে হবে,
They.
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 দে।
Shouldn't.
এবার আবার দেখো এখানে কি আছে
Yes.
They
can not, তাহলে নেবে
They
cannot.
Can,
can. Can they?
Can they?
আর এই যে দে, ঠিক আছে?
Can they?
হুম।
তো আশা করি তোমরা বুঝতে পারছো।